আসসালামু আলাইকুম। যারা বক্তা, বক্তাগিরি করে তো অনেক টাকা কামায়, জালসা করে এক একটা জালসায় পঁচিশ হাজার ত্রিশ হাজার, তাহলে abdur razzak bin Yousuf বাংলাদেশের একজন বিখ্যাত বক্তা, অনেকে বলে আহলে হাদিসের মুখপাত্র, তাহলে ইনারও তো অনেক টাকা হওয়ার কথা। কমসে কম তিনখানা টয়োটা কার, কমসে কম ঢাকাতে দশখানা ফ্ল্যাট, তারপরে আরো বড় বড় নিজের এলাকায় বাড়ি, নিজের পৈতৃক বাড়িটা বিরাট বড়, এগুলো তো হওয়ার দরকার, দরকার না? কিন্তু সেই abdur razzak bin ইউসুফের বাড়িটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকে এটা দেখার আগে, অনেকেই এটা দেখার পরে বলেছিল যে না এটা মিথ্যা, এটা ভুলভাল, অনেকেই বলেছে। তো আমি আজকে এমন কিছু প্রমাণ দেব যে শায়েখ abdur razzak bin Yousuf যে এই বিষয়গুলো নিয়ে কতটা সাধারণ জীবনযাপন করেন, আপনারা দেখলে আসলেই বুঝতে পারবেন বিষয়টা কি। প্রথম আমরা পোশাকটা দেখি। শায়েখ abdur razzak bin Yousuf যেই পোশাকগুলো পরেন সেই পোশাকের একটি পোশাক আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে ছেঁড়া পোশাক, আর আরেকটি পোশাক আমি দেখেছি যেই পোশাকটি ছিঁড়ে গেছে কিন্তু সেইটাকে সুচ এবং সুতো দিয়ে বড় বড় করে মনে হচ্ছে ডাবটি মারা মতো কোন রকম সেলাই করে উনি দেখছি পরছেন। আচ্ছা, যারা এই চুটকি ফুটকি বক্তা যারা আছে, মানে যারা অনলাইন থেকে বক্তা হয়ে গেছে, যাদের মাদ্রাসায় পড়ারও দরকার হয়নি, হাদিস কোরআন জানারও দরকার হয়নি, এই ইউটিউব খুলে ফেসবুক অ্যাকাউন্ট খুলে টুকটাক করে কটা সেলফি মেরে ভিডিও করে যারা বক্তা হয়েছে, এদের এক এক দিন জলসার এক এক রকম ড্রেস, মানে সোমবার যদি একটা ড্রেস হয় তাহলে মঙ্গলবার অন্য ড্রেস হবে। আশ্চর্য ব্যাপার হলো টুপি যেই কালার, পাঞ্জাবি সেই কালার, তার উপরের ওয়্যার যেটা সেইটা একই কালার, অথবা জুব্বা পরলে একই কালার, এবং তলার পাজামা ওই কালার, জুতাও ওই কালার, মোবাইলের কভারও ওই কালার। তার মানে মেইনটেনেন্স দেখুন একটা মেয়ে ছেলের মতো সাজুগুজু করে বেড়ায়। কিন্তু abdur razzak bin Yousuf এত পপুলারিটি, এত ফ্যান ফলোয়ার, বলা হয় বাংলাদেশের বুকে যদি সব থেকে পপুলার আহলে হাদিসের কোনো আলেম থাকে তাহলে শায়েখ abdur razzak bin Yousuf। সেই মানুষটার পাঞ্জাবি কেন ছেঁড়া থাকে, সেই মানুষটার পাঞ্জাবিতে ডাবটি মারা কেন থাকে? ইনার কাছ থেকে অন্তত সমস্ত আলেমের এই বিষয়টা শিখে নেওয়া উচিত যে সাধারণভাবে জীবন যাপন করলেও, অল্প টাকার অল্প দামি পোশাক পরলেও, ছেঁড়া পোশাক পরলেও, ফাটা পোশাক পরলেও সম্মান বজায় থাকে যদি সম্মানটা আল্লাহর পক্ষ থেকে হয়। তাই ইনার সম্মানটা এখনো পর্যন্ত আছে। এবার সব থেকে বড় কথা হলো তিনি যেই প্রতিষ্ঠানগুলো করেছেন, কোটি কোটি টাকা খরচ করে এত বড় বড় প্রতিষ্ঠান চালাচ্ছেন। আমাদের এই দিকে একটি ছোট্ট মডেল মিশন যদি কেউ খোলে, বাড়িতে ছোট্ট একটি নার্সারি স্কুল যদি কেউ খোলে, তো ওই নার্সারি স্কুলের মালিকের হাবভাব কি, তার ওয়াইফের হাবভাব কি, তার ছেলে মেয়ের হাবভাব কি, এত বড় বড় প্রতিষ্ঠানের মালিক এখনো জুতাটাই পাল্টায়নি কেন? এবার আসি মূল পয়েন্ট, বাড়ি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বাড়িটাকে দেখুন। এই বাড়িটা অনেকেই যদি বলে যে এটা উনার বাড়ি না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এটি হচ্ছে পৈতৃক বাড়ি বা পৈতৃক ভিটে বা ভিটে ভিটে মাটি যেটা বলে, মানে যেখানে জন্মস্থান, যেখানে সব সবটা এখানে ওনার বড় হওয়া, ওনার শৈশব কৈশোর। তো সেই জায়গাটাকে উনি যদি চান যে জনগণের কাছ থেকে টাকা নেবেন, কিছু বিদাতি কিছু পূজারি আলেম আছে এইভাবে তাবাররুক নেওয়ার সময় গামছা পেতে বসে থাকে, আর মানুষ আসে আর এই হাত দিয়ে এই হাত দিয়ে এই হাত দিয়ে শুধু টাকা নিতেই থাকে, ডিজে তাহিরিরা এইভাবে টাকা নিতেই থাকে। ওইভাবে টাকা নিয়ে ওই বাড়িতে যদি উনি মনে করতেন তো চাঁদি দিয়ে মেঝে করে ফেলতে পারতেন। টাকার এত ছড়াছড়ি বক্তাদের, আর আপনারা জানেন এই বিষয়গুলো যে বক্তাদের টাকা কত। তারপরেও এই যে সাধারণ মানের চলাফেরা, এই যে সাধারণ মানের জীবনযাপন, এখান থেকে একটা জিনিসই বোঝা যায়, সেটা কি? সেটা হলো দুনিয়ার প্রতি উনি কখনো আবেগী হননি, দুনিয়ার লোভ লালসায় কখনো উনি ডুবে যাননি, দুনিয়াকে উনি কঠিনভাবে কখনো প্রাধান্য দেননি, আখেরাতকেই প্রাধান্য দিয়েছেন। তাই লক্ষ সালাম, লক্ষ স্যালিউট এই মানুষটির জন্য। ইনাকে দেখেই আমাদের এই অপচয় খরচ করা, প্রচুর পরিমাণে খরচ করা।